সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের তারিখটা দুই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু দেখতে পাচ্ছেন আমার সামনে। এরপরেও কিন্তু শেডের মধ্যে, মানে এই যে ঘর দেখা যাচ্ছে, তার মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো রয়েছে। দর্শক, তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানবো আমরা এই খামারের মালিক আমাদের তাইদুল ভাইয়ের মুখ থেকে। তো দর্শক, দেরি করবো না, চলুন আমরা এক এক করে ভাইয়ের সঙ্গে কথা বলে দেখাই আপনাদের উদ্দেশ্যে। তো চলুন কথা বলে নি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দর্শকের দোয়ায়। তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য যাচ্ছে, আমরা হাটের ব্যবসায়ী।
সারা বছরই ভাই ব্যবসা করতে হয়।
হ্যাঁ, ছোট লাভের ব্যবসায়িক আমরা। গরু মেলা নিয়ে আসি কিন্তু লাভ ছোট, এবারে যে মিল হয়ে যায়। তাই আলহাম আলহামদুলিল্লাহ চলছে আল্লাহর রহমতে।
হ্যাঁ যাই হোক, আজকের কালেকশন তো অনেকগুলো দেখতে পারলাম ভাইয়া।
হ্যাঁ আছে, দেখাবো নয় দশটার মতো দেখাবো।
আচ্ছা, আর নতুনদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা ভাইয়া?
খামারের ঠিকানা, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম।
জি
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের পরে যে বিশাল পশুহাট, পশুহাট সংলগ্ন বাসা খামার একসঙ্গে।
একই সাথে না ভাই, দেরি করবো না, যেহেতু দশটার মতো গরু দেখাবো, চলুন এক এক করে গরুগুলো তুলে ধরি আমরা।
জি হ্যাঁ ইনশাল্লাহ। আর এরম প্রত্যেক সপ্তাহে আমরা এই কলিন মাল ভাইজান কমপক্ষে বিশ টাকা কিনা বেচা করে নিত্য নতুন।
আচ্ছা, প্রতি সপ্তাহে থাকে।
হ্যাঁ প্রত্যেক সপ্তাহেই থাকে ইনশাল্লাহ।
ভাই দেরি করবো না, চলুন দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে একটা আনকমন বাচ্চা নিয়ে আসছেন, মানে একের মধ্যে তিন, এর গায়ে তিনটা রং আছে, লাল কালো সাদা।
হ্যাঁ হ্যাঁ, লাল কালো সাদা যাতে এটা ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, যাতে কি ভাইয়া? ফ্রিজিয়ান।
জি, এটা বয়স কত?
বয়স কেমন আনুমানিক?
চোদ্দ পনেরো মাসের মতো হবে।
মাশাআল্লাহ, চামড়া তো লুজ ভাইয়া, হাড়ের উপরে টান দিচ্ছেন।
হ্যাঁ সব দিকে হাড়ের উপরে টান দিচ্ছে আসলে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক খুবই চমৎকার। এগুলো তো এখনো দাঁতে আসেনি ভাইয়া?
না ভাই, এগুলা এখনো দাঁত আসতে, এগুলা গরু আসলে ফ্রিজিয়ান পার্সেন্টের গরুগুলা ম্যাক্সিমাম ছয় মণ সাত মণ হবার পরে দাঁত আসে।
দাঁত আসে না?
হ্যাঁ
আচ্ছা, পাগুলো একটু দেখাই দি ভাই। এই যে সামনের দুটা পাও, পিছনের দুটা পাও। মাশাআল্লাহ ভাই, নাভিও তো সুপার নাভি।
হ্যাঁ, সব দিকে মার্শাল্লাহ গরুটা সব দিকে স্কোয়ার হবে মার্শাল্লাহ।
আচ্ছা যাই হোক, তবে হালকা কিছু ক্রস থাকতে পারে গরুর মধ্যে।
হ্যাঁ একটু কর্স থাকতে পারে, তার কারণ এর রংটাও বিভিন্ন রং আছে, আর চুটটা আসছে একটু, চুটের কাছে একটু চুট আসছে, এই জন্য একটু করস আছে।
হ্যাঁ,
আর
মাজাটাও অনেক সুন্দর ভাই।
হ্যাঁ
আমার মনে হয় যে যার কাছে ছিল খাওয়াইতে পারেনি ভাই।
না ভাই, এটা যত্ন অযত্নর কারণে। তাছাড়া এর মাজার শেপটা, পায়ের গিরিগাটটা মার্শাল্লাহ সব দিকে স্কোয়ার, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন পায়ের গিরাগুলো
কিন্তু মাংস আসলে যে হারে লাগার কথা সে হারে লাগাইতে পারে না।
সে হারে লাগাইতে পারে নাই, কারণ হাড় বের হয়ে আছে।
জি জি জি,
যাই হোক, এক নাম্বারটা সিঙ্গেল আমার কোনো ভাই নিলে কত রাখবেন?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ সাতাশ হাজার টাকা ভাই, সিঙ্গেল নিলে।
আচ্ছা, সিঙ্গেল নিলে ভাই তো আজকে লট দিবেন একটা।
হ্যাঁ পাঁচটার একটা লট থাকবে, আবার পাঁচটার একটা লট থাকবে।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে একটা ষাঁড় নিয়ে আসছেন ভাই। মাথা কি ভাই,
ভাই, মাথা হচ্ছে ওই যে পাগলের মাথার মতন ভাই।
পাগলের মাথার মতো না?
পাগল যেরম লালনের মেলায় যেরম চোদ্দ বছর চুল কাটে, মাথার চুল গয়েল মাথার মতো।
গয়াল মাথা।
জি,
মাশাআল্লাহ। বয়স কেমন ভাই আনুমানিক?
এটার বয়স তোমার চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
ভাই অন্য গরুর মতো কি চামড়া পাতলা হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দেখান তো একটু চামড়া টান দিয়ে। মাশাআল্লাহ, গৃহস্থ বাড়ির গরু ভাই।
গৃহস্থ বাড়ি দেই না ভয়, আমি ওর কাছে যাচ্ছে ও ভয় পাচ্ছে। তার কারণ এগিলা গরু এগিলা গরু ওই মা বোনেরাও লালন পালন করতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
হ্যাঁ, সব দিকে মাশাআল্লাহ, পায়ের গিরা মাঞ্জা।
এই যে মাজাটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। গরুটা একটু ভয় পাচ্ছে কারণ তার মালিকের বাড়ি থেকে সবে মাত্র আসছে আর কি।
জি
যাই হোক, এটা হচ্ছে ভাই সিরিয়াল নাম্বার দুই না?
জি,
একটু এক দৌড় দিয়ে দেখেন আমাদের দর্শকদের। তাহলে এই যে সুন্দর এই গরুটা আমার কোনো ভাই নিলে রাখবেন কত বলেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ ছাব্বিশ হাজার।
জি
আচ্ছা, কম বেশি করা যাবে ভাই কিছু?
হ্যাঁ, এখানে দাম দর করতে পারবে দর্শক।
আর লটের দাম তো আলাদা থাকবে।
হ্যাঁ, লটের দামটা থাকবে। বাচ্চাটা পার্সেন্টটা কি ভাই? ফ্রিজিয়ানের এই যে ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য, এই গর্দান এই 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 ঘাড়ের থেকে এটা আগাগোড়া মোটা থাকতে হবে।
মাশাআল্লাহ, মোটা থাকতে হবে।
জি, আর শুধু এই এইখানে যেটা মোটা থাকবে যেটা, ওইটা খরচ থাকবে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক। জি আচ্ছা আচ্ছা
আর ফ্রিজিয়ানের বাচ্চাগুলো এই গর্দানটা দেখছো, এই বাচ্চাটার বয়স চোদ্দ মাসের মতন, এখানে করলে অনেক মোটা, পুরাটাই মোটা, ঠিক আছে।
আচ্ছা,
এবং মাজার সে মাশাআল্লাহ।
মাজার শেপটাও মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এটা হচ্ছে দুই নাম্বারটা ছিল, চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার তিনে খুবই চমৎকার বডি একটা ষাঁড় নিয়ে আসছেন। কি জাতের ষাঁড় এটা?
এটাও ভাইজান, এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? আচ্ছা, আনুমানিক কেমন হবে বয়সটা ভাই?
এটা বয়স চোদ্দ মাসের মতো হবে।
চোদ্দ মাসের মতো।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছি না, মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে আর আলহামদুলিল্লাহ সুস্থ সবল।
এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ দর্শক, একদম সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজার শেপটা যদি দেখায়, মাজার শেপটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে দেখার মতো। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই,
সব দিকে স্কোয়ার, বাচ্চাটা সব দিকে স্কোয়ার হইতে হবে। মাথাটা দেখছো গিরের মাথার মতো আছে, রাউন্ড,
একটু চামড়াটা টান দিন তো। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
ঠিক আছে, অনেক লুজ আছে।
এবং বাচ্চা গরু, তারপরেও মাংসে ভরপুর,
হ্যাঁ, বাচ্চারা মাজার শেপটা কি দেখাও মাশাআল্লাহ।
দেখেন খুবই চমৎকার। ভাই সিঙ্গেল নিলে কত রাখবেন বলেন?
এই বাচ্চাটা সিঙ্গেল দাম চাচ্ছে তোমার এক লক্ষ আঠাশ হাজার টাকা এটার দাম।
এক লক্ষ আঠাশ হাজার সিঙ্গেল দাম।
হ্যাঁ, মাজা থাকতে হবে ভাই, ষাঁড় বাচ্চা মাজা থাকতে হবে, দাঁড়া থাকতে হবে, গর্দান থাকতে হবে।
আচ্ছা, লটের দাম তো শেষে বলে দিবেন ভাই।
হ্যাঁ, তুমি বাচ্চাটা পুরাপুরি দর্শকের দেখায় দাও, পুরাটা বাচ্চাটা স্ক্রিনে দেখায় দাও, তাহলে দর্শক বুঝবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা মাশাআল্লাহ বিগ বডি এবং ভারী বডির একটা গরু। দামে রাখা হয়েছে এক লক্ষ আঠাশ হাজার।
জি হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে ভাইজান, সমস্যা নেই।
অবশ্যই দরদাম করে নিতে পারবেন আপনারা। ভাই চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার চারটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার চার, যাতে কি ভাইয়া এটা
এটাও ফ্রিজিয়ান ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি, এটার বয়স চোদ্দ পনেরো মাসের মতো হবে।
আনুমানিক বয়স কেমন হবে ভাই? চোদ্দ থেকে পনেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া দেখে দর্শক বুঝে নেবে।
হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে আর আলহামদুলিল্লাহ সুস্থ সবল।
মাশাআল্লাহ পাগুলো দেখায় যদি আপনারা দেখেন, চারটা পাও মাশাআল্লাহ স্ট্রেট মোটা মোটা রয়েছে। ভাই একটু চামড়া কি টান দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এই আমরা তো ছয় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বলে আসতেছে, ঠিক আছে, হাড়ের উপর থেকে।
এই যে চামড়া দেখেন দর্শক, হাড়ের উপর থেকে দেখেন মাশাআল্লাহ একদম হাড়ের উপর থেকে ভাই। ভাই একটু মাজাটা দেখাই আমরা।
হ্যাঁ মাজা দেখাও, দাঁড়া গর্দান।
এই যে মাজা দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর রয়েছে দেখার মতো। এবং এই সাইডের কালার প্রিন্টটাও মাশাআল্লাহ সুপার কালার প্রিন্ট, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুবই সুন্দর একটা কালার প্রিন্ট। ভাই সিঙ্গেল নিলে কত রাখা যায় ভাই?
এটা সিঙ্গেল এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে।
এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছেন।
জি
আচ্ছা যাই হোক, লটে নিলে একটু কম বেশি করা যাবে,
হ্যাঁ, লটে তো অবশ্যই কম থাকবে, তারপরে সিঙ্গেলেও দাম এখানে করতে পারবে, দাম দর করতে হবে।
এরপরেও দরদাম করতে পারবে।
হ্যাঁ সিঙ্গেলেও দাম কম আছে, আর লাটে যদি পাঁচটা নেয় তাহলে যে নেবে দেখা যাচ্ছে ওনার জন্য ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা পাঁচটা বাচ্চা একসঙ্গে নিলে।
একসঙ্গে নিলে একদম আমার কিনা কিনা খরচ, কিনা ক্ষয় খরচ বাদে সীমিত লাভ থাকবে আমার, একদম সীমিত লাভ থাকবে। পাঁচটা গরু আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
চলুন পরবর্তী গরুটা দেখেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই সিরিয়ালের পাঁচ নাম্বার এবং প্রথম লটের শেষ বাচ্চা, এটা তো অনেক বড় একটা বাচ্চা ভাই।
হ্যাঁ এটার বডি বড়, বিশাল বডি।
আনুমানিক বয়স কেমন হবে ভাইয়া?
এটার বয়স ষোলো মাস প্লাস মাইনাস হবে।
ষোলো মাস প্লাস মাইনাস।
জি
কালার প্রিন্ট একদম সুপার।
সব দিকে মাশাআল্লাহ স্কোয়ার, কালার প্রিন্ট, মাজা, দাঁড়া, মাথা, পায়ের গিরিগাটটা।
এ সমস্ত বিষয় আমার দর্শক ভাইরা যাচাই বাছাই করে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবে।
চারটা পাও দেখেন দর্শক কতটা উঁচু রয়েছে মাটি থেকে, দেখতে পাচ্ছেন। এবং পিছনের দুটা পাও, একটু মাজাটা যদি আপনাদের দেখাই, মাশাআল্লাহ দেখেন দর্শক ফ্রেম দেখেন আপনারা।
দেখাও।
ভাই আনুমানিক যদি তিন থেকে চার মাস ভালো মতো লালন পালন করা যায় রেজাল্ট কেমন হবে ভাই?
এটা মনে করো যদি চার মাস লালন পালন করা যায়, এটা নয় মণ প্লাস ইনশাল্লাহ মাংস লাগার ফ্রেম আছে জাতমান এটা।
এখন আপাতত কতটুকু ওজন বলে
এখন তাও তো তোমার চার মণ প্লাস মাইনাস হবে।
মাংস?
জি
চার মণ প্লাস মাইনাস মাংস, তার মানে চার মাসে পাঁচ মণ হবে
মাংস। জি হ্যাঁ চার মাসে তো কমপক্ষে চার মাসে তো চার মণ ইনশাল্লাহ লাগবেই কমন।
লাগবেই।
জি
আচ্ছা দেখেন বিগ বডির একটা সার ভাই সিঙ্গেল কত চাচ্ছেন?
আসলে ভাই লবণের এই আপনার তরকারির লবণ যদি আপনি ঝোল না থাকেন তাহলে বুঝতে পারবেন না যে তরকার কেমন হয়েছে, না খাইলে তো আর বুঝতে পারবেন না।
জি ভাই
তো ভাই আমাদের সাথে সম্পর্ক না করলে, আমাদের মালগুলা না নিলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে।
কি কিভাবে বাড়ে
হ্যাঁ কি মালগুলা কেমন, মালগুলা তৈরি হয়, কত তাড়াতাড়ি মালগুলা মাংস বৃদ্ধি হয়।
ভাই? সিঙ্গেল কত রাখবেন?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছি তোমার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি
ভাই এবার আসি লটের দিকে, পাঁচটা গরু দেখাই দিলাম, এবার বলেন লট কত রাখবেন?
এটা সে আপনার আমার পাঁচটা বাচ্চা যদি এইবার এইপারে কালার প্রিন্টটা দর্শক দেখায় দেন।
এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্টটাও দেখেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো। যাই হোক ভাই, এবার লটের দামটা দিয়ে দেন।
লটে যদি পাঁচটা বাচ্চা কোনো দর্শক নাই তো লটের দাম থাকবে তোমার এক লক্ষ বাইশ হাজার টাকা করে।
এক লক্ষ বাইশ হাজার করে প্রতি পিস, এক থেকে পাঁচ পর্যন্ত।
জি, প্রতি পিস এক থেকে পাঁচ পর্যন্ত।
ভাই কমানো যায় না কিছু ভাই?
হ্যাঁ, কমা কমানো এটি দর্শক একটু কমাইতে পারে, দর্শক কমাইতে পারবে কিন্তু বেশি কমাইতে পারবে না, সীমিত কিছু কমাইতে পারবে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, কিন্তু গরুর দাম এক্সাইজ বেশি চাই নাই ভাইজান, হালকা কিছু সীমিত রাখছি।
আচ্ছা
আপনারা হালকা কিছু কুমড়া কি বলতে পারবেন, বলে এই পার্সেন্টের মালগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার ছয় এবং দ্বিতীয় লটের প্রথম বাচ্চা, যাতে কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আনুমানিক বয়সটা কেমন হবে ভাইয়া?
এটা বয়স ষোলো মাস প্লাস হবে।
ষোলো মাস প্লাস। এই লটটা তো বড় লট ভাই।
হ্যাঁ, এটা বড় লোট, এটা মাংসও বেশি থাকবে, বয়সও বেশি থাকবে।
আচ্ছা, দামেও বেশি।
না তা তো অবশ্যই, যত গুড় তত মিষ্টি।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, সামনের দুইটা পাও দেখেন দর্শক, পিছনের দুইটা পাও, মাজার শেপটা এ টু জেড খুবই চমৎকার রয়েছে দেখার মতো। আর মাথার কথা কি বলবো, সুপার মাথার একটা সার। ভাই একটু এই সাইড থেকে কি দেখাবেন আমাদের?
হ্যাঁ, এই সাইডের পিনটা দেখাই দাও দর্শকের।
এই যে দর্শক, এই সাইডের কালার প্রিন্ট দেখেন।
গরু গরু হইলেই হবে না ভাই, গরু সব দিকে থাকতে হবে, কালার থাকতে হবে, জাতমান থাকতে হবে, চামচুচা থাকতে হবে, ঠিক আছে, সব দিকে থাকতে হবে গরু।
আচ্ছা মাশাআল্লাহ, মাথা থাকতে হবে।
হ্যাঁ, পায়ের গিরিগাটা থাকতে হবে।
যাই হোক ভাই, সিঙ্গেল কত যাচ্ছেন?
সিঙ্গেল এটা চাচ্ছি তোমার এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
কিছু কম বেশি করা যায় না ভাই?
হ্যাঁ, দাম দর করতে পারবে, কম আছে ভাই, দাম দর করতে পারবে।
চলুন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার সাত এবং দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা, যাতে কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো বাচ্চা, আর কালার প্রিন্ট এটার একশো একশো ভাই।
জি ভাই, সব দিকে মাশাআল্লাহ স্কোয়ার আছে।
ভাই মাথাটা তো সুন্দর আছে না?
জি,
মাথাটা দেখেন চমৎকার রয়েছে। ভাই চামড়াটা একটু টান দেওয়া যায় ভাই? এই যে চামড়া দেখেন দর্শক, মাশাআল্লাহ। স্বাস্থ্য দেখেন কাকে বলে স্বাস্থ্য। এবং সামনের দুইটা পাও লক্ষ্য করবেন, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এবং মাজাটা দেখেন মাশাআল্লাহ। ভাই আনুমানিক কতদিন বললেন বয়স?
এটা ষোলো মাস প্লাস হবে।
ষোলো মাস প্লাস।
জি
একটু কি এই সাইড থেকে কালার প্রিন্ট দেখানো যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, টু পাই দেখে নেবে, পাই টু পাই।
একদম পাই টু পাই দেখে নিবে মাশাআল্লাহ। যেহেতু আপনারাও টাকা দিয়ে নিয়ে আসছেন, ভাইও টাকা দিয়ে নিবে, এই কারণে ইচ্ছা মতো দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবে। তার কারণে আমরা বেচার জিনিস বেচতে হবে, আমরা দেখে নিয়ে আসি। ভালো জিনিস নিয়ে আসলে আমরা শর্টে বেচতে পারবো, এবং ভালো জিনিস একজন এক দিলে উনি ভালো দোয়া করবে, নেক্সট টাইম আবার নেবে।
সিঙ্গেল কত যাচ্ছেন ভাই?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, লটের দামটা তো থাকবে।
হ্যাঁ, লটের দামটা লাস্ট ইনশাল্লাহ বলে দেবো।
চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তীতে খুবই চমৎকার একটা সার নিয়ে আসছেন, একদম মিচমিচে কালো ভাই, আর গোটা অনেক উঁচা এবং অনেক চওড়া।
জি, অস্ট্রেলিয়ান।
যাতে কি ভাইয়া? অস্ট্রেলিয়ান অরিজিনাল।
জি, Original Australian.
বয়স কেমন আনুমানিক ভাইয়া?
এটার বয়সও তোমার পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন দর্শক খুবই চমৎকার কোয়ালিটিফুল দেখার মতো। মাশাআল্লাহ, পাওগুলো দেখেন কতটা উঁচু মাটি থেকে। সামনের দুটা পাও দেখবেন দর্শক, পিছনের দুটা পাও মাশাআল্লাহ। ভাই মাঝেটা একটু দেখাই আমরা।
হ্যাঁ, মাজা তো দেখতে হবে, মাজা ছাড়া তো সারবাত হবে না ভাই।
মাশাআল্লাহ।
পঞ্চাশ হাজারের দিনে বিশ হাজার দিবে, মাজা ছাড়া শুকনা ওই সিঙ্গেল বডি নেবো না ভাই। আমার কথা হচ্ছে সব সময় আমি ভালো জিনিস নিয়ে কারবার করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কিনে নি ডবল বডির গরু।
হ্যাঁ, আমার কিনা বেচাই ডবল বডি ভাই।
আচ্ছা, দুই সাইডে তো একই কালার প্রিন্ট, তাহলে এটার ওই পারে দেখাইলাম না।
হ্যাঁ, কালো যেহেতু না, তুমি শুধু হাড় হাড্ডি গুলা মাঞ্জার শেপ গুলা দেখাও।
ভাই কত রাখবেন সিঙ্গেল বলেন?
সিঙ্গেলে এটার দাম চাচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
কমানো যায় না ভাই?
হ্যাঁ, এখানে দাম দর তো অবশ্যই করতে পারবে, দাম দরের সুযোগ আছে। এখানে বাটার দোকান দিয়ে বসি নাই যে একদম।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাহলে ভাই পরবর্তীতে কি আনছেন ভাই এত উঁচু ভাই?
ভাই হাড় নিয়ে আইছি, হাড়।
হাড়, শুধু হাড় কিনতে হবে দর্শকদের,
হ্যাঁ, হাড় কিনতে হবে। আর হাড়টা চওড়া চওড়া আছে নাকি মোটা কাটা আছে নাকি হাড়টা তাই দেখতে হবে।
এটা দেখে নিতে হবে।
জি
তারপরে মাংস লাগবে একাই, শুধু খাওয়াইতে হবে।
মাংস। হ্যাঁ ভাই, এটা তো আসলে গৃহস্থ খাইতে দিতে পারে না, এই জন্য একটু হাড়ে খাবো, কিন্তু জাতমান দেখতে হবে, ফ্রেমটা দেখতে হবে, এর বডিটা কতখানি আছে, লম্বা উঁচা লম্বা।
আনুমানিক বয়স কেমন ভাই?
এটাও পনেরো মাস প্লাস মাইনাস হবে। আর খাওয়া দাওয়া দেখো,
পনেরো। মাশাআল্লাহ, দেখেন খাবারই পায় না এই সমস্ত গরু।
খাবার পাইলে তো এই যে জাতমানের গরু খাবার পাইলে তো এর গায়ে ছয় মণ মাংস লাগতো, যে ফ্রেম হয়ে রয়েছে।
মাশাআল্লাহ, উঁচা চড়া আছে দর্শক, শুধু নিয়ে যাবেন, কৃমিনাশক করে খাওয়ানো শুরু করবেন।
জি হ্যাঁ হ্যাঁ, অল্প দিনের রেজাল্ট।
মাশাআল্লাহ, অল্প দিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। এই যে পাকড়া, তাই এই সাইডের কালার প্রিন্টটাও দেখবেন আপনারা। আর নাভিটা হচ্ছে সুপার নাভি ভাই, চামড়াটা টান দিয়েন। মাশাআল্লাহ, এই যে দেখেন চামড়া সুন্দর রয়েছে দেখার মতো মাশাআল্লাহ। ভাই সিঙ্গেল কত চান?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছে তোমার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, তো যাই হোক কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে পারবে দর্শক।
চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, শেষে তো একটা চমক নিয়ে আসছেন ভাইয়া।
হ্যাঁ, শেষ ভালো তার, সব ভালো তার।
শেষ ভালো যার সব ভালো তার।
জি, যাতে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট
যাতে কি ভাইয়া? পঁচানব্বই পার্সেন্টের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। জি হ্যাঁ মাশাআল্লাহ।
খাওয়া দাওয়াতে তো বেশ পাগল ভাই মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা। বয়স কেমন আনুমানিক?
এটা বয়স কত? সতেরো মাস প্লাস মাইনাস হবে।
সতেরো মাস প্লাস মাইনাস।
জি
অনেক ভারী একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। পায়ের গিরাগুলো তো মোটা মোটা, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, সব দিকে স্কোয়ার হবে।
আর যে যদিও আমরা রাখি গরু দেখাই, তারপরে আনুমানিক বয়স মাংসটা কেমন পাওয়া যাবে?
এটার মাংস তাও তো তোমার সাড়ে চার মণ প্লাস, সাড়ে চার মণের পাক্কা উপরে মাংস যাবে, থাক্কা মাংস
সাড়ে চার মনের উপরে শুধু মাংসই যাবে।
মাংসই যাবে।
আচ্ছা, আর চামড়াটা একটু টান দিয়েন ভাই দর্শকদের, একটু চামড়াটা
মাজা শেপ, দাঁড়া গরদানটা দেখায় দাও।
একটু এই সাইড থেকে চামড়া দেখান ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন চামড়াটা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে এবং কালার প্রিন্টটা
ঠিক আছে, অনেক স্বল্প আছে, অনেক স্বল্প। আর এটা গা মাঞ্জা দাঁড়া গর্দান সব দিকে মার্শাল করার গরুটা গুলো অনেক লম্বা।
জি লম্বা।
জি,
আচ্ছা, সিঙ্গেল রাখবেন কত বলেন?
সিঙ্গেল এটার দাম থাকছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
আর লটে ভাই
আর লটে আমার এই পাঁচটা যদি কোনো দর্শক লটে নেয় তাহলে দাম থাকবে তোমার এক লক্ষ সাতাশ হাজার করে।
কমানো যায় না ভাই কিছু?
হ্যাঁ, এখানে দাম দর করতে পারবে দর্শক, দাম দর করে নিতে হবে ভাইজান। দাম একটু বেশি বলছি, দাম একটু কম আছে, দাম দর করে নিতে হবে।
মোবাইল নাম্বার দিয়ে দিবেন ভাই, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার mobile number zero one eight একানব্বই উনসত্তর চুরাশি একষট্টি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ, আমার এই নাম্বার এই মুহূর্তে দুইটা আছে। প্রত্যেক সপ্তাহে এই কোয়ালিটির মাল আমরা পনেরো বিশটা কিনা বেচা করি।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।